আরও অনেকগুলো বছর পর যখন আজকের ছোট্ট ছোট স্যাক্রিফাইসগুলো মনে পড়বে, মনে পড়বে একটা বিরিয়ানি খাওয়ার ইচ্ছাকে কিভাবে শাসন করে দমিয়ে একটা ছাতা কিনেছিলে, কিংবা একটা মানুষকে ভীষণ ভালোবেসেও শুধু সে ভালোবাসলো না বলে প্রেমটা থামিয়ে দিয়েছিলে, কিংবা বাবা মা ছোটজনকে বেশি স্নেহ করছে দেখেও তুমি তোমার কর্তব্য থেকে পিছিয়ে আসোনি। চোখের কোণে খানিক জল আসবে, কখনো কখনো নিজের বোকামির জন্য হাসবে, আবার কখনো নিজের প্রতি গর্ববোধ হবে, সর্বোপরি নিজেকে বিজয়ী মনে হবে। আর জীবনের কাছে জিতে যাওয়ার চাইতে বেশি আনন্দের কিচ্ছু হয় না। কিন্তু এই অনুভূতিটা অনুভব করার জন্য তো তোমাকে বেঁচে থাকতে হবে। জানি অনেক সময় জীবনের চাইতে মৃত্যু বেশি সহজ, সম্মানের, আরামের, কিন্তু বেঁচে থাকার মধ্যে যে জিতে যাওয়াটা আছে তা মৃত্যুতে কখনো নেই। তাই কষ্ট করে হলেও প্লিজ মৃত্যু আসলে তাকে আটকে দিও, তাকে খুব করে বুঝিয়ে দিও তুমি বাঁচতে চাও। কালকের জিতে যাওয়ার জন্য আজকে দু একবার হারটা মেনে নিও। প্লিজ বেঁচে থাকো।